GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে
460 পৃষ্ঠার নগর কুরানিয়া হাই মাদ্রাসার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রথমেই সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, চুনাপাথর গঠিত অঞ্চলে সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি হল ভৌমজল। পৃথিবীর ক্রান্তীয় উষ্ণ মরুভূমির অন্তর্ভুক্ত নয় গোবি মরুভূমি, এটি উপক্রান্তীয় অঞ্চলের শীতল মরুভূমি। অ্যাপলটন স্তর ও কেমেলি হিপসাইড স্তর দেখা যায় থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ারে। এদের মধ্যে কোনটি অধঃক্ষেপণ নয়? তুহিন। তুহিন কুয়াশা অত্যন্ত সূক্ষ্ম হওয়ায় পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি এদের নিচের দিকে আকর্ষণ করতে কম পারে। মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে 90 ডিগ্রি কোণে। আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত হল ফকল্যান্ড স্রোত, এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে লক্ষ্য করা যায়। চিকিৎসা ক্ষেত্রে একটি অসংক্রামক বর্জ্য হল ওষুধের ফয়েল। ভারতের দক্ষিণতম পর্বতশৃঙ্গ কার্ডামম। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন হয়েছে 10 ডিগ্রি চ্যানেল দ্বারা। গোদাবরীর বাম তীরের একটি উপনদী হল ইন্দ্রাবতী। ভারতের দ্বিতীয় বর্ষণসিক্ত অঞ্চল হল পশ্চিমবঙ্গের বক্সাদুয়ার অঞ্চল। ভারতে হেক্টর প্রতি কার্পাস উৎপাদনে প্রথম কোন রাজ্য? 2020-21-এর পরিসংখ্যান অনুযায়ী মধ্যপ্রদেশ। এটি তথ্য পাওয়া গিয়েছে রণজিৎ গরাংয়ের বই থেকে। ভারতের জনবিরলতম রাজ্য হল সিকিম, তবে জনঘনত্ব সবচেয়ে কম লক্ষ্য করা যায় অরুণাচল প্রদেশে। উপগ্রহ চিত্রে বসতি যে রঙের সাহায্যে নির্দেশ করে, উপগ্রহ চিত্রে বসতি যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হল সবজে নীল। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। উচ্চগতিতে নদী উপত্যকায় অবঘর্ষ ও ঘর্ষণ প্রক্রিয়ায় মন্থকূপ সৃষ্টি হয়। মন্থকূপ সৃষ্টির জন্য মূলত দায়ী অবঘর্ষ প্রক্রিয়া, এটি সত্য। ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিবিতে পরিণত হলে তাকে ক্যাসেল কাপেজ বলে। গম্বুজের ন্যায় ঢিবিগুলোকে বলা হয় বনহাড, সুতরাং এটি মিথ্যা। এলনিনো উত্তরমুখী উষ্ণ সমুদ্র স্রোত।
এলনিনো দক্ষিণমুখী উষ্ণ সমুদ্র স্রোত, সুতরাং এটি মিথ্যা। পৃথিবী থেকে চাঁদের সবচেয়ে কম দূরত্বে অবস্থানকে পেরিজি অবস্থা বলে, এটি সত্য। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় দুন বলে, স্থানীয় ভাষায় তাল বলা হয়, সুতরাং এটি মিথ্যা। মাল্টি স্পেকট্রাল ক্যামেরা হলো একটি নিষ্ক্রিয় সেন্সর, এটি সত্য। এরপর শূন্যস্থান পূরণ করো। পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট নিকবিন্দুতে ড্যাশ সৃষ্টি হয়, জলপ্রপাতের সৃষ্টি হয়। ঊর্ধ্ব বায়ুমণ্ডলে সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত জেট বায়ুকে ড্যাশ বায়ু বলে, জিওস্ট্রফিক বায়ু বলা হয়। বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে ড্যাশ মরুভূমির সৃষ্টি হয়েছে, নামিব মরুভূমির সৃষ্টি হয়েছে, এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। নতুন নির্মাণ কার্য বা পুরনো নির্মাণ কার্য ভাঙার ফলে উৎপন্ন কংক্রিটের বর্জ্যকে কঠিন বর্জ্য বলা হয়। ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, নোনা মৃত্তিকা বা লবণাক্ত মৃত্তিকা। আলোক তরঙ্গ দৈর্ঘ্য মাপার একটি একক হল অ্যাংস্ট্রম। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। মাশরুম রক গৌর, দীর্ঘাকার নিম্নচাপ ট্রাফ, প্যাংগং এটি লাদাখে অবস্থিত লবণাক্ত জলের হ্রদ। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে, তবে এখানে মনে রাখা প্রয়োজন যে ভারতের জীবনরেখা বলা হয় ভারতের রেলপথকে। Sustainable development, Brundtland Commission, SOI, Survey of India এর সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। দু এক কথায় উত্তর দাও। মাজুলি নদী দ্বীপটি কোন নদীতে অবস্থিত? ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। প্যাটার্নস্টার হ্রদ কোথায় অবস্থিত? হিমদ্রোণী বা হিমশিরির নিচের অংশে। প্রতি একক আয়তনে জৈব জারণের জন্য অণুজীবীদের যে পরিমাণ অক্সিজেনের দরকার তাকে কি বলে? Biological oxygen demand. Resort climate of the world কোন জলবায়ু অঞ্চলকে বলা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। একটি তির্যক চ্যুত স্তূপ পর্বতের উদাহরণ হল পশ্চিমঘাট পর্বত। ভারতের মিলেট গবেষণাগার কোথায় অবস্থান করছে? রাজস্থানের যোধপুরে। পশ্চিমবঙ্গের কোথায় জাহাজ নির্মাণ কেন্দ্র আছে? দক্ষিণ 24 পরগনার গার্ডেন রিচে। ভারতের জনসংখ্যার বার্ষিক বৃদ্ধির হার কত? 2011 সালের আদমশুমারি অনুযায়ী 1.764%।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাকি 2, 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেব। আর আমাদের তৈরি এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য তোমরা GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। আর সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পাওয়ার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 নামে প্লে লিস্টটি ফলো করো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।